রাধাবাগে আমগাছে ঝুলন্ত দেহ, পরিবারের দাবি হত্যা করে ঝুলিয়ে দেওয়া হয়েছে। আজ সকাল 9টা নাগাদ লালগোলা থানার রাধাবাগ এলাকা থেকে উদ্ধার হলো বিশ্বজিৎ সাহা নামে এক ব্যক্তির ঝুলন্ত দেহ। বাড়ির পাশের একটি আম গাছে তাকে অস্বাভাবিক অবস্থায় ঝুলতে দেখা যায়। পরিবার সূত্রে জানা গেছে, গতকাল রাত্রে স্থানীয় কয়েকজনের সঙ্গে বিবাদের পর তাকে খুন করে গাছে ঝুলিয়ে দেওয়া হয়েছে বলে তাদের সন্দেহ। পরিবারের দাবি অনুযায়ী গতকাল ছবি তোলাকে কেন্দ্র করে বিবাদে জড়িয়ে পড়েন বিশ্বজিৎ সাহা। অভিযোগ, দুলাল সিংহ, তার বাবা রতন সিংহ এবং তার পরিবারের লোকেরা মিলে বিশ্বজিৎ সাহাকে হুমকি দেন এবং পরবর্তীতে তার প্রাণনাশেরও চেষ্টা করা হয়। আজ সকালে ঝুলন্ত দেহ দেখতে পেয়ে পরিবারের সদস্যরা পুলিশে খবর দেন। লালগোলা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে নিয়ে যান কৃষ্ণপুর ব্লক স্বাস্থ্য কেন্দ্রে, যেখানে চিকিৎসকরা বিশ্বজিৎ সাহাকে মৃত বলে ঘোষণা করেন। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য লালবাগ মহকুমা হাসপাতালে পাঠানো হয়। পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে। অভিযোগের ভিত্তিতে অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ করা হবে। ময়নাতদন্তের রিপোর্ট হাতে পেলে মৃত্যুর প্রকৃত কারণ স্পষ্ট হবে বলে জানান তদন্তকারীরা। Bureau report, AB News Bangla.
অভিযোগ নিয়ে গেছে এবং ছবি তুলে নিয়ে গেছে এবং ফোন করে ডাকবে বলেছে।
আচ্ছা, কাদের নামে অভিযোগ আছে?
আমাদের গ্রামেরই কিছু মানুষ।
কি নাম তাদের?
দুলাল সিংহ, যার ভিডিও করেছিল তার নাম দুলাল সিংহ, এবং দুলাল সিংহ স্ত্রী, তার মা, এবং দুলাল সিংহ মানে ওদের পরিবারের সকলে সবাই আমাদের বাড়িতে এসেছিল তেরে এবং আমাদের হুমকি দিয়েছিল সবাই মিলে।
এবং ওর বউ বলেছে যে ঠিক।
আমরা দেখলাম যে দড়ি বেঁধে ঝুলানো রয়েছে ওখানকে পেট্রোল পাম্পের একটি আম গাছে।
কি মনে হচ্ছে?
কালকে তো একটু ঝামেলা হয়েছিল ওনারকম ভিডিও করা নিয়ে, তারপর থেকে ভিডিও করা নিয়ে ওরা তো লোকজন নিয়ে এসে বাড়িতে হুমকি দিয়ে গেছে, মারবে ধরবে। তো মারার জন্য এসেছিল, তো বাবা যেহেতু বাড়িতে ছিল না সেই কারণে বাড়িতে আর বাবাকে মারতে পারেনি। তো ফোন করে করে হুমকি দিচ্ছিল যে মারবে, এই করবে, কাটবে, এইসব ইত্যাদি ইত্যাদি উল্টোপাল্টা হুমকি গালাগালি করছিল।
কবে? কালকের? কারা?
কালকে সন্ধ্যাবেলায়। যাদের ভিডিওটা করেছে আর কি।
কিসের ভিডিও?
ভিডিও বলতে কি, মদ খেয়ে শুয়েছিল সেটা ভিডিও করেছে, এটাই তার অপরাধ, তাছাড়া আর কিছুই নয়।
কার? তোমার বাবা?
বাবা।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম বাপন সাহা।
ওনার সন্তান, তাই তো?
হ্যাঁ।
হুম।
ও সব ফ্যামিলি, ছেলে পেলে, বউ, মেয়ে সবাই এসেছে। দিয়ে এসে উল্টো পাল্টা করে নাই অন্যায় ভাষা, আমাকে নোংরা ভাষা, ওকে নাই অন্যায় ভাষা, একে উল্টো পাল্টা করে। চায় না যে আমাদেরকে ছেলে পেলে আমাকে মেরে ফেলে দেয়। বলছে কোথায় আছে, মারবো তারপরে ছাড়বো, তাই বলছে। টেনে নিয়ে তাই এরকম করে। তারপরে ওর পরে আবার ওর মানে যে যার ভিডিও করেছে সে আর তার ছেলে এসে আমাদেরকে ভিডিও দেখাচ্ছে, বলছে দেখ এগুলো কি করেছে তোর বাবা। তাহলে রাস্তাঘাটে যদি আমরা কিছু যদি করি তো তোরা তোরা কিছু বলতে পারবি না, এরকম করে আমাকে বলছে। তারপরে ওর এক দিদির মেয়ে ছেলে, ও আমাকে ওরকম করে করে রাতের বেলায় ওকে ফোন করে উল্টো পাল্টা করে বললো কথা। রাত্রির কটা হবে, 10:30, 10টা হবে তখন।
কে ওগুলো, কারা?
ওই যে যার ভিডিও করেছে তার ছেলে। আর মানে
কে ভিডিও করেছিল?
ওর স্বামী।
যা আমার স্বামী ভিডিও করেছিল, ও মদ খেয়ে শুয়েছিল।
ওই জন্যই তো ঝামেলা সৃষ্টি,
ওই এই জিনিসটা নিয়েই মানে ঝামেলা।
ঝামেলা।
তো কি মনে করছেন এখন যে
ওরাই হুমকি দিয়েছে রাত্রির বেলায়, ও ওরাই মারধর করে ঝুলিয়ে দিয়েছে।
কি মনে করছেন আপনি?
আমার
এটাই তো মেরে দিয়ে ঝুলিয়ে দেওয়া, হুমকি দেওয়া মানেই তো মেরে দিয়ে ঝুলিয়ে দেওয়া, তাছাড়া কি মনে করব?
আচ্ছা।
এর আগে তো কিছু করেনি নিজের থেকে, এই হুমকির পরেই তো এইসব ঘটলো, তাহলে কি মনে হয় আপনাদের?
তা যখন ওরা বলে ছিল, ব্যস্ত ছিল, ব্যস্ত থাকার কিছুক্ষণ পর আবার ফোন করেছি, ফোন তুলছে না। আবার ফোন করেছি, তখন এবার বলছে আসছি, আমি অমুক জায়গায় আছি, তাই বলছে। তা আমি
मुझे नहीं जाना माँ।
तू चुप कर। ये गोल्ड घर पड़े पड़े अंडे तो नहीं देगा ना? ये लोन तेरे बिजनेस को आगे लेके जाएगा।
लेकिन माँ।
तू टेंशन मत ले, मैंने सब रिसर्च कर ली है। रेट ऑफ इंटरेस्ट बहुत ही कम है और जीरो प्रोसेसिंग फीस। भैया, आगे से उल्टे हाथ मोड़ लेना।
आपको पीएनबी जाना है ना? अरे घबराइए नहीं बहन, एक नंबर बैंक है। मेरे ऑटो का लोन भी पीएनबी से है।
देखा, हमारे बैंक को सब जानते हैं।
पीएनबी को तो सब जानते हैं।